শনিবার আসানসোল বিশেষ সিবিআই আদালতে কয়লা পাচার মামলায় চার্জ গঠন হল না। আইনি জটিলতার কারণে চার্জ গঠন হল না। আগামী চোদ্দই নভেম্বর আসানসোল বিশেষ সিবিআই আদালতে চার্জ গঠনের দিন ধার্য করেছে বিচারক রাজেশ চক্রবর্তী।
আরে মুখ বুমগুলো নামা, আজকে কি বুমগুলো বিচ্ছিরি লাগছে তো।
বুমো নামা নিচে দেখছো। দাদা, আজকে চার্জ ফ্রেম গঠন করা গেল না কেন?
আজকে চার্জ ফ্রেম গঠন করানো গেল না, কারণ জজ সাহেব একটা সময় দিলেন যে কেউ যদি তাদেরকে ডিসচার্জ পিটিশন করতে চায় তাদেরকে সময় দেওয়া হলো যে তারা যেন চার্জ ফ্রেমিংয়ের একটা ডেট ফিক্স করেছেন চোদ্দো এগারোতে, তার আগে যেন বা সেদিনে যেন একটা ডিসচার্জ পিটিশন দেন।
এই পিটিশনটা কিসের?
দুটো কোম্পানির সংক্রান্ত বিষয় উঠেছে।
লিকুইডেশনের ব্যাপারে একজন একটা হিয়ারিং ছিল, তারাও একটা পিটিশন করেছিল, সেটা জজ সাহেব অর্ডার অর্ডার দেওয়ার জন্য একুশ তারিখে রেখেছেন।
আচ্ছা, আমি দেখা গেল অনুপ মাঝি ওরফে লালা, তার মেল চেক করার পর দেখা গেল যে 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 পদ্ধতিতে সিবিআই তাকে তলব করেছিল সে নাকি আসানসোল থানার।
হ্যাঁ, সিবিআই একটা জেনারেলাইজ একটা নোটিশ দিচ্ছিল, সেটাতে জজ সাহেব বলেছেন যে এইভাবে অ্যাকিউজডকে বা উইটনেসকে কোথাও ডিসক্রিমিনেট করা ছিল না, সেই কারণে উনি বলেছেন যে এইভাবে ডিসক্রিমিনেট করে তারপরে নোটিশটা সেন্ড করার জন্য।
এটা কি করা যায়?
কোনটা করা যায়?
এই ধরনের কোনো নোটিশ দেওয়া যায়?
নোটিশ ইনভেস্টিগেশনের জন্য তো করাই যেতে পারে, কিন্তু যে নোটিশটা করেছিলেন ওনারা একটা জেনারেলাইজ নোটিশ করছিলেন, ওনারা কোথাও ক্যাটাগরিক্যালি মেনশন করেননি যে ইনি যে ইনি অ্যাকিউজ না কি উইটনেস, সেইভাবে মেনশন করেন, ওনারা একটা জেনারেলাইজ নোটিশ পাঠাচ্ছিলেন। সেই কারণে জজ সাহেব বলেছেন যে না, নোটিশে কোনো পারপাস বলা ছিল না, সেটার জন্যই জজ সাহেব বলেছেন যে আপনারা পারপাস মেনশন করে তারপরেই আপনি নোটিশ সেন্ড করবেন।
তাতে কি পারপাসটাও বলা ছিল নোটিশে?
অভিষেক মুখার্জি।